Hello everyone, welcome back to my another mini vlog. আমি স্নেহা, কেমন আছো তোমরা সবাই? আমি আজকে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, কারণ একজনকে আজকে দেবো সারপ্রাইজ। তো কাকে সারপ্রাইজ দেবো ভিডিওটা কিন্তু তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থেকো। শীতকাল মানেই কিন্তু ওয়েডিং সিজন, আর তাই জন্যই আজকে আমি সকাল সকাল হলদি সেরিমনিতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। প্রথমে ভেবেছিলাম যে ইয়েলো শাড়ি পরবো, বাট তারপর ডিসিশনটা একটু চেঞ্জ করে রেড শাড়ি পরেছিলাম। আজকে আমার অনুরাধার বিয়েতেই ইনভিটেশন ছিল, তো আমি যে এখন গিয়ে ওকে চমকে দেবো ও একদমই এক্সপেক্ট করেনি সেটা, ভীষণ অবাক হয়ে গেছিলো আমাকে দেখে। এটা ছিল অনুরাধার বৃদ্ধির লুক, আর আমার সাথে কিন্তু এখানে পাখিরও দেখা হয়ে গেছে, কারণ আজকে অনুরাধার বৃদ্ধি, হেলদি অ্যান্ড ওয়েডিং লুকটা ওই ক্রিয়েট করবে। অলরেডি তো বৃদ্ধির লুকটা তোমাদের দেখিয়েই দিলাম, আর এখানে হেলদি লুকের জন্য ওকে পাখি রেডি করে দিচ্ছিল। আর সত্যি কথা বলতে ওর মেকআপ নিয়ে আলাদা করে বলার কিছু নেই, তোমরা সকলেই পাখিকে কম বেশি চেনো। বৃদ্ধির লুকটা তো আমার ভীষণ পছন্দ হয়েছিল, পাশাপাশি কিন্তু অনুরাধার যে হেলদি লুকটা সেটাও ভীষণ সফট অ্যান্ড সাটলের মধ্যে ছিল। পাখি এখানে রেডি হচ্ছিল, দেন আমরা চলে গেলাম ছাদে, কারণ ফুল হেলদি সেট আপটা করা হয়েছিল ছাদেতেই। খুব সুন্দর করে চারিদিকটা ডেকোরেট করা ছিল, আর পেছনে একদম ইয়েলো আর গ্রিনের কম্বিনেশন থাকায় আরও বেশি ভালো লাগছিল দেখতে। এরপরে গায়ে হলুদের রিচুয়ালস কমপ্লিট হওয়ার পর আমি খুব একটা বেশিক্ষণ থাকতে পারিনি, বাড়িতে চলে এসেছিলাম। দেন মা দেখলাম বাবিকে খাইয়ে দিচ্ছে, আর আমিও একটু লাঞ্চ করে বেরিয়ে পড়েছিলাম। আজকে আমার ছিল মেকআপ ওয়ার্ক, তো অনেক দিন পর আজকে আবার আমি কাজে যাচ্ছি, আর লোকেশন ছিল বাদকুল্লাতে। এসে আধ ঘন্টা মতন ওয়েট করার পরেই কিন্তু ক্লায়েন্ট চলে এসেছিলো। তো তারপর মাঝখানে খেয়ে নিয়েছিলাম একটু চা, আর লুকগুলোও তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। ফার্স্টে যাকে দেখালাম উনি ভীষণ সিম্পল সাটেল লুক চেয়েছিলেন। সেকেন্ড ক্লায়েন্টের লুকটা ছিল ঠিক এরকম, অ্যান্ড থার্ড ক্লায়েন্টের লুকটাও কিন্তু আমি শেয়ার করে দিলাম। তো তোমরা যারা তোমাদের স্পেশাল ডেতে আমাকে বুক করতে চাইছো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। তারপর বাড়িতে ফিরে কোনো রকমে আমি ঝটপট করে রেডি হয়ে নিয়েছিলাম, কারণ আজকে বাড়ি ফিরতে ফিরতে হয়ে গেছিলো অনেকটা লেট। বাদকুল্লা থেকে প্রায় সাড়ে নটা নাগাদ বাড়ি ফিরেছিলাম, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে নিজে রেডি হতে বসেছিলাম। আর এই ছিল আজকে আমার কমপ্লিট লুক। রাত সাড়ে দশটার সময় যখন আমি রেডি হয়ে বিয়ে বাড়িতে পৌঁছালাম, তখন দেখলাম রাতুল দা জাস্ট বিয়ে করতে ঢুকছে। স্টার্টারে কিন্তু প্রচুর রকম অপশন ছিল, বাট আমি খেয়েছিলাম চা, চিকেন কাবাব, ফিশ বল, আর তারপর চলে গেছিলাম মজিতোর কাউন্টারে। আমি একটা মিন্ট মজিতো নিয়েছিলাম, যেটা ভীষণ রিফ্রেশিং ছিল। পাখি আনন্দে একটু নেচে নিচ্ছিল, কারণ পাখির বিয়ের ডেটও ফাইনাল হয়ে গেছে, যেটা আমি এখনই রিভিল করব না, আস্তে আস্তে কোনো না কোনো ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আগে যে মজিতোটা নিয়েছিলাম সেটাতেও কিন্তু পাখি ভাগ বসিয়েছিল, তাই আবারও একটা মজিতো নিয়ে দুজন আবার ভাগ করে খেলাম। তারপর অনুরাধাকেও একটা মজিতো নিয়ে দিলাম, কারণ ও অনেকক্ষণ না খেয়েছিল। আজকে আর বেশি কিছু ভিডিও ক্লিপিংস নিতে পারিনি, শুধুমাত্র ছবি তুলেছিলাম। তারপরে খেয়েছিলাম একটু মোমো। বাট বিশ্বাস করো, আমরা এমনই পাবলিক যে চার পিস মোমো দুজন মিলে ফিনিশ করতে পারিনি, দু পিস খেয়েছিলাম। খাবার জায়গায় তো প্রচণ্ড ভিড় ছিল আর রাত বেজে গেছিলো সাড়ে এগারোটা, তখনও কিন্তু আমরা খেতে বসতে পারিনি। বাঙালি বিয়ের রিচুয়ালসগুলো এতটা মিষ্টি হয়, এত সুন্দর লাগে দেখতে, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম, বাট বিয়েটা পুরোপুরি দেখতে পারিনি কেন কি অনেকটা রাত হয়ে গেছিলো। তো এনিওয়ে, এই ছিল আজকের ব্রাইড আর গ্রুম, দুজনকেই ভীষণ মিষ্টি লাগছিল। তারপর ওরা বিয়ে করতে বসার পর আমরা চলে গেলাম ডিনার করতে। প্রায় রাত বারোটার সময় আমরা খেতে বসেছিলাম আর মেনু কার্ডটা ভীষণ ইউনিক ছিল, পুরো হোয়াটসঅ্যাপ চ্যাট স্টাইল।
এই যে আমার পাত থেকে খাচ্ছে। Sharing is caring.
এটা আছে তো
চুরি করে খাচ্ছে ওর পাত থেকে।
কোনটা গাড়িতে?
হ্যাঁ, আমাদের বন্ডিংটা ঠিক এরকমই, দুজন দুজনের থেকে এরমভাবে শেয়ার করেই আমরা খাবার খাই সব সময়। তো বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই ভালো করে মুখটাকে ক্লিন করে নিলাম। তো আজকের মিনি ভ্লগটা এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট মিনি ভ্লগে। Good night.